হাই গাইস, আজকে আমরা একটা ছোট্ট ব্লগ বানাবো, আপনারা দেখতে থাকুন। আপনাদের ঘরে পুতুল রাখবেন না, আমরাও রাখবো না। এখন আমরা পুতুল পোড়াবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি করি।
পুতুল কেন পোড়াবো? পুতুলের ভিতরে কি আছে?
পুতুলের ভিতর জিন থাকে।
পুতুলের মধ্যে
জিন থাকে। গাইস, এখন আমরা পুতুল পোড়াবো।
আসসালামু আলাইকুম, কেমন আছো আরাফ?
ভালো আছি।
কি করতেছো আব্বু?
এখন পুতুল পোড়াবো।
হ্যাঁ, পুতুল পোড়া দিবে?
পুতুল পোড়াবো।
কে?
জিন থাকে ভিতরে।
পুতুলের মধ্যে কি জিন থাকে?
হ্যাঁ।
শয়তান জিন?
হ্যাঁ।
কেরা কইছে? আচ্ছা যাই হোক, না না না, এটা হলো কি এই পুতুল পোড়া দিবে এটা?
এই মোবাইলে দেখছি। হ্যাঁ।
আর কি পোড়া দিবে? আর কোনটা? এটা দি, এটা তো পুতুলই না, মাছের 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 মূর্তি না?
হ্যাঁ।
এই মূর্তি পোড়া দিবে?
হ্যাঁ।
এই পুতুলের মধ্যে কি শয়তান থাকে?
হ্যাঁ।
ঘরের ভিতরে পুতুল থাকলে কি হয়?
ফেরেশতা আসে না।
হ্যাঁ,
ফেরেশতা আসে না।
ঘরের ভিতরে পুতুল থাকলে রহমতের ফেরেশতা আসে না, না?
ফেরেশতা আসে না,
তুমি কি আর পুতুল দেখালবা? আর পুতুল দেখালবা না?
না।
আর তুমি আর পুতুল দেখালবা কোনোদিন?
আমি তো খেলি না পুতুল দিয়া, বন্দুক দিয়া খেলি।
কেন না? এখন কি পুতুল পোড়া দিলে পোড়া দিয়ে দিবা, যাতে ঘরের ভিতরে পুতুল থাকলে শয়তান থাকে, জিন শয়তান থাকে।
আচ্ছা,
হ্যাঁ, ঘরের ভিতরে যদি পুতুল রাখে তাহলে কি থাকে বলো?
শয়তান থাকে,
আর কি আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, তাই না? তাই তোমরা কি এই পুতুল পোড়া দিয়ে,
জুতা ছিঁড়া গেছে।
আচ্ছা এই পুতুল পোড়া দিয়ে
পুতুল পুরা দিয়া পরে শেষ করে এলাম।
শেষ করা লাগবে। আচ্ছা ঠিক আছে,
আমাকে একটু পুতুলের মধ্যে আগুন ধরিয়ে দাও।
তুই আগুন ধরাই দিমু, ব্যাস তুমি জ্বালাইতে পারো না?
না, একবার একবার জ্বালাই দিই, আর একবার পারি না।
আচ্ছা আচ্ছা খারাপ জ্বালাই, আমি জ্বালাই, আচ্ছা আচ্ছা জ্বালাই, আচ্ছা জ্বালাই দিই। আব্দুল্লাহ আরাফ পুতুল পোড়া দিবে, ছাগলের সাথে জয়েন করেছে, ছাগলটাও আমাদের সাথে জয়েন করেছে। পুতুল দিয়ে আর খেলবে না, পুতুলের মধ্যে শয়তান থাকে।
তাড়াতাড়ি।
এই মিস্টার বিস্টের মতো এখন একে আর রক্ষা করা হলো না, একে আর রক্ষা করা যাবে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই যে দাঁড়াও, এ ছাগল, এ
ছাগল।
ছাগল। ওই।
পুতুলটা পড়তেছে।
তোমার প্যান্টটা গুগল দিলে।
আসলে ভিউয়ার্স, ঘরের ভিতরে যদি আপনারা পুতুল রাখেন, কোনো মূর্তি রাখেন,
ওই
তাহলে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না এবং এই ঘরের ভিতরে জিন শয়তান আশ্রয় গ্রহণ করবে।
ওই আগুন নিবা গেছে গা, প্রবেশ করিবে।
হ্যাঁ, তাতে ঘরের সকলের জন্য ক্ষতি হবে, মঙ্গল হবে না, তারপরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
পুতুলের ফুটকি পড়ে গেছে গা, ওই যে ছিঁড়ে গেছে গা পুতুলের ফুটকি।
এই জন্য আমরা পুতুল ঘরে রাখবো না, মূর্তি ঘরে রাখবো না, আমরা পুতুল দিয়ে খেলা বন্ধ করি। মুসলমানের ঘরে পুতুল রাখা ঠিক নয়। কি পুতুল দিয়ে কি খেলা ঠিক?
না,
পুতুল কি, পুতুলের মধ্যে শয়তান বসবাস করে নাকি? ঘরের ভিতরে পুতুল রাখলে ওই ঘরে কি শয়তান থাকবে?
শয়তান প্রবেশ করবে।
শয়তান প্রবেশ করবে, জিন শয়তান থাকবে।
হ্যাঁ,
এখন ঘরের ভিতরে যদি পুতুল না রাখে, কোনো মূর্তি ঘরের ভিতরে না রাখে, তাহলে
শেষ।
ঘরের ভিতরে শয়তান জিন শেষ, তাই না?
হ্যাঁ,
আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে শয়তানের ধোঁকাবাজি থেকে হেফাজত করে। আল্লাহ যেন আমাদের ঘর সমূহকে শয়তানের আশ্রয় থেকে রক্ষা করে। আমাদের মুসলমান সকলের ঘরের ভিতরে যেন হ্যাঁ মূর্তি পুতুল কিছু না থাকে, আমাদের ঘরে যেন আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে, সেরকম পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে নাকি বাবা?
কালো হয়ে গেছে গা।
হ্যাঁ, যাতে ঘরের ভিতরে পুতুল, মূর্তি, কোনো প্রাণীর ছবি ঝুলানো টানানো কোনো কিছু আমাদের ঘরে না থাকে। আমাদের প্রত্যেকটা মুসলমানের, আমাদের সকল মুসলমানদের সেই পরিবেশ তৈরি করা উচিত, তাই না? কারণ ঘরের ভিতরে যদি এই সমস্ত মূর্তি, পুতুল, হ্যাঁ বাজে জিনিস না থাকে, তাহলে আল্লাহর রহমতে ফেরেশতা থাকবে, আমাদের ঘর শান্তিময় হবে।
ওই যে ব্যাংকটি
এখন আমরা কি হলো, আমাদের কি হলো, আমাদের
এটা একটু ফেরেশতা একটু মুক্তি পেল।
এই পুতুল, আমাদের এই মূর্তিগুলো, এই পুতুলগুলো পুড়ে ছাই করে ফেললাম আমরা, নাকি? হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহ আমাদের মাফ করো, আল্লাহ আমাদের ক্ষমা করো, আল্লাহ আমাদের হেদায়েত দান করো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের মাফ করো, আল্লাহ আমাদের ক্ষমা করো, আল্লাহ আমাদের কাছে করো।
আল্লাহু আকবার।
ওই খাইতেছে।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।